Good morning সবাইকে and welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, ফাইনালি বছরটা শেষ হচ্ছে, তাই তো? ঠান্ডা কি পড়েছে না বোধহয়, জাস্ট একটু ঠান্ডার হালকা লাগছে, তার জন্যই গায়ে স্টোলটা দিয়ে এসছি, আর কিচ্ছু দিইনি। আর এখন এসছি ছাদে অ্যাজ ইউজুয়াল পায়রাদের খেতে দিতে। তো বছরটা আজকে ফাইনালি শেষ হচ্ছে। আমার তো ওভারঅল বছরটা খুবই ভালো গেছে, তোমাদের কার কেমন গেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কালকে হলো ফার্স্ট জানুয়ারি, তো advance happy new year to all of you. সবাই নতুন বছরটা খুব ভালো করে কাটাও সবার সাথে। তো চলো এখন আগে পায়রা দিই খেতে দিই। হ্যাঁ, না ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু একটু লাগছে। তো নিচে এখনো সবাই ঘুমোচ্ছে, মা, সৌরভ, ডলু সবাই ঘুমোচ্ছে, বাবা এখনো কেউ ওঠেনি, ডোনা, ভিকি, বব। আমি শুধু এসছি ছাদে, এই যে গম দেবো ওদেরকে। আজ বাটিতে করে নিয়ে এসছি, প্যাকেটে করে আনলে না খুব অসুবিধা হয়। এদিকে রোদটাও উঠেছে, চোখে পড়ছে। তো চলো আগে ওদের খেতে দিই। আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো কী কী করছি, বছরের শেষ দিনটা কিভাবে সেলিব্রেট করছি। রাতে হয়তো অনেকে অনেক জায়গায় প্ল্যান থাকে, পিকনিক থাকে, আমাদের সেরকম কোনো প্ল্যান কোনো বছরই থাকে না গো। যা করি ঘরের মধ্যেই সেলিব্রেট করি, এই একটু টুকটাক ভালো মন্দ খাওয়া দাওয়া আর কি, ঠিক আছে? তো চলো, একজন সদস্য চলে এসেছে, দেখতেই পাচ্ছ। একটা খাবার দেবো, সবাই চলে আসবে। চল আগে ওদের খাবারটা দিয়ে দে। আয় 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 আয়। কি ভালো লাগে না বলো সকালবেলায় এরকম খেতে দিতে, আমার তো ভীষণ ভালো লাগে। এখন নিচে যাব, মাও উঠে পড়েছে আমি ছাদে আসার পরেই, আর আমি এখান থেকে আওয়াজ পাচ্ছি রান্নাঘরে গ্যাসের আওয়াজ হচ্ছে। নিচে যাব, এবার মাছদের খেতে দেবো, তারপরে পাখিদেরকে সব রোদে দেবো, আর একটু পরে দেবো, এখন সাড়ে সাতটার মতো বাজে, খেতে দেবো। তারপরে ওদের জন্য এইসব করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। সারাদিন প্রায় ওদের নিয়েই এইসব করেই কেটে যায় আমার। তাতে আমাকে যে পাগল বলে ছাগল বলে, I don't care, যে যার ইচ্ছা বলুকগে, আমার কাজ আমি করে যাব, তাই না? তো চলো এখন নিচে যাওয়া যাক। সব এখন খাচ্ছে, সবাই খাক। চলো এখন নিচে যাই, দিয়ে তারপরে ডলুকে ওঠাবো, দিয়ে তারপরে বাদবাকি কাজ।
সকালের কাজ তো মোটামুটি কমপ্লিট। আর সকালে কত কাজ থাকে বলো, সে বছর শুরুই হোক আর বছর শেষই হোক, যারা সংসারী মানুষ, যাদের বাচ্চা টাচ্চা আছে, বছরের শুরুটাও এইভাবেই কাটবে, বছরের শেষটাও এইভাবেই কাটবে। নো পার্টি, নো কোথাও ঘুরতে যাওয়া, কোথাও কিছু। তো চলো এখন বেডশিটটা চেঞ্জ করবো। বছরের প্রথমেই করতে পারতাম, কিন্তু আজকের দিনটা যাতে মাইন্ডটা ফ্রেশ থাকে তো সেই জন্যই বেডশিটটা চেঞ্জ করবো। আর এখন এখানে এরা সব আছে, ঠিক আছে। দিয়ে তারপরে ভিকিকে স্নান করাবো। দুটো গাছ কিনে এনেছি নিচ থেকে, তো সেইগুলো ভালো করে মাটি দিয়ে সব কিছু ঠিকঠাক করতে হবে। বেরোবো, গামলা কিনবো ওই টবের নিচে দেওয়ার জন্য, না হলে পরে গ্রিলের ওপর রাখলে পরে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তারপরে যাবো হচ্ছে দুটো ফিশ কিনতে। নতুন ট্যাঙ্কটায় অলরেডি কিছু ফিশ দিয়ে দিয়েছি, কী কী দিয়েছি তোমাদেরকে দেখাবো। জেব্রা ড্যানিয়েল দিয়েছি, টেট্রা দিয়েছি, আর কিছু এঞ্জেল কিনতে যাব, সেগুলোই কিনতে যাবো। আর কি, এইভাবেই নতুন বছরটা শেষ হয়ে যাবে, আর কি পুরোনো বছরটা শেষ হয়ে যাবে, আর কিছুই না। আর কয়েক ঘন্টার কাউন্ট ডাউন, তাই না? আর আজকে তোমাদের সাথে আমার দেখা করার লাস্ট দিন, শেষ ব্লগ পুরোনো বছরের জন্য, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ব্লগে, ঠিক আছে। তো তার আগে চলো এইসব কাজগুলো করে নিই। এখনো ব্রেকফাস্ট হয়নি, সাড়ে নটা বাজে অলরেডি। দেখা যাক দিদিকে স্নান টান করিয়ে কি ব্রেকফাস্ট আজকে কপালে জোটে, গড নোজ, ঠিক আছে। আজকে এগুলো সব মেসড আপ হয়ে আছে, ডুডু গুড়গুড় করছে আমার সাথে। চলো আগে এটা চেঞ্জ করে নিই।
বব, এই বব, যা মা খেতে দিচ্ছে, যা। এই খেবা, স্নান করে ফুর্তি বেড়ে গেছে। হ্যাঁ, স্নান করে ফুর্তি বেড়ে গেছে। নাম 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 বিকি নাম, বিকি নাম।
ডলো, ও ডলমাসি, ডলমাসি, ও দিদি,
গোপাল টেডি বিয়ার কেন?
ডল, এই ডল, খুব ব্যস্ত এখন। এদিকে আয়, টাটা যাবি ললু? ললু টাটা যাবি? হ্যাঁ টাটা যাবি? বা বা বা, আজ যাবে না, আচ্ছা ঘরে অনেক কাজ, আজ যেতে হবে না। বাবা হাঁপিয়ে গেছে গো, এত কাজ করেও এখন হাঁপিয়ে। ও বাবা, কি খাবে তুমি? কি খাবে? কি খাবে বলো? দুধু খাবে? দুধু? ও মাসি,
আরে মাসি চা মুড়ি খাবে, দুধ খায়?
ও জল মাসি, মাসি খুব টায়ার্ড হয়ে গেছে গো। দেয়ালে মাথা ঢুকছো কেন?
এত কাজ দেখে।
হাত পা ছড়িয়ে বসলে হবে না। এসো। এই এই ডলু কই? ডলু, এ ডলু, ডল, এই ডল
বাবা কাপড় রে
চলে এসো। হ্যাঁ ঘর মোছো, ভালো করে ঘর মোছো। এই তো নতুন কাজের মাসি পেয়ে গেছি। বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, ঠিক করে মোছো। একটা কলা খেতে দেবো। হ্যাঁ সুন্দর ঘর, বাহ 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 বাহ, খুব সুন্দর হচ্ছে। ও মাসি ভালো করে ঘর মোছো। হুম ভালো করে মোছো। ওইভাবে কি মোছা হয় নাকি? ভালো করে মোছো। দুটো মুড়ি আর একটা কলা দেবো। মোছো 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 মোছো, ভালো করে কার্পেটটা পরিষ্কার করো। ও জামা পরবে না, ও জামা পরবে না। এখানে কি চাই? এখানে এখানে কি চাই?
একটু অল্প একটু পরে দুধটা খাওয়াবি।
এই দেখো বাজার থেকে এলাম। এই দেখো বব, বলি বাবালি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেছো? বলেছো সবাইকে হ্যাপি নিউ ইয়ার? আর এই দেখো ডোনা এখানে বসে আছে। ওরে বাবারে কি করে, আর লাগছে, বাপ রে বাপ। আর এখন বাজে কটা জানো? বললে শুনলে হাসবে, দুটো বাজতে চললো। ওরে বাপ রে বাপ, কি করছিস বব, লাগছে না আমার? ওরে মা গো মা, উফ, খুব দুষ্টু করে, খুব দুষ্টু করে, ছিঁড়ে যাবে। এই দেখো এই ক্লিপটার পেছনে পড়েছে, দেখেছো? তারা ও বাবা, বাজার থেকে আস্তে আস্তেই লেট হয়ে গেল। তারপরে সব ফিশ টিশ আনলাম, দেখলে ওগুলো সব অ্যাঞ্জেল এনেছি, ঠিক আছে? আপাতত জেব্রা ড্যানিয়স, অ্যাঞ্জেল এগুলোই আছে, ঠিক আছে? আর ও বাবা গো মা, কি করছিস বব? এসেই আগে ডোনা ভিকি ববদেরকে খেতে দিলাম, ডলুকে স্নান করালাম, ডলুর খাওয়া হলো, সব কিছু হলো। আর রান্না করতে আজকে অনেক লেট হয়ে গেছে, কারণ আমাদের আমরা ভাবছিলাম বাইরে খেতে যাব। এবার বাইরে খেতে যাওয়া অন্য কিছুই না, কি বলতো, সৌরভ আর মা খেতে পারে, আমি একদম শান্তিতে খেতে পারি না। ডলু সমানে কোলে ওঠে, আর না হলে পরে নিচে নামতে চাইবে। এবার ধরো না আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে রাস্তাঘাটে ভালো ভিড় আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টেও ভিড় হবে, ওকে তো আর আমি নিচে ছেড়ে দিতে পারি না, তাই না? সব থেকে বড় কথা হচ্ছে যদি সিটেও যদি বসিয়ে রাখি, ও আমাদের খাবারগুলোকে সব খেতে চাইবে। ওই জন্য মোস্ট অফ the time আমি রেস্টুরেন্টের খাবার বাড়িতেই নিয়ে আসি। কি করবো বলো, কিছু কিছু খাবার থাকে যেগুলো রেস্টুরেন্ট ছাড়া একদমই ভালো লাগে না, তাই না? কিন্তু আমার কিছু করার নেই।
আমার সব ফ্রেন্ডসরা রেস্টুরেন্টে খেতে যায়, সব কিছু করতে যায়। তো যাই হোক, আজকে শেষ দিনের এই ছোট্ট ব্লগটা আমি এন্ড করছি এখানেই। এখনও অ্যাজ ইউজুয়াল রান্না হয়নি, স্নান হয়নি, দেখে বুঝতেই পারছো চুলগুলোর অবস্থা খুব খারাপ। আজকে ভালো করে কন্ডিশন করতে হবে আমার, যদিও এখনও গ্লসি আছে, তাও স্টিল একটু কন্ডিশন করতে হবে, ঠিক আছে? তো চলো আজকের এই শেষ ব্লগটা এখানেই এন্ড করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন বছরে, নতুন টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, ঠিক আছে? সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। নতুন বছরটা যেন আর এই দু হাজার কুড়ির মতো যেন এতটা খারাপ না যায়, সেটাই ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করব। তোমরাও প্রার্থনা করো যেন সবাই ভালো থাকে, সবার মুখে যেন হাসি ফুটে থাকে, আর খুব শিগগিরই যেন করোনা বিদায় নেয়। এর থেকে আর বেশি কিচ্ছু চাওয়ার নেই, যেন মাস্ক আর পরতে না হয় বাবা, আর যাই হোক, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের দিন, মানে নতুন বছরে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে। টাটা।